নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. পশ্চিমবঙ্গের পরিস্থিতি ধীরে ধীরে বদলাচ্ছে, বদলে গেছে সমস্ত সিনারিও। পুরো রাজ্য অপেক্ষা করে আছে কখন কেন্দ্র সরকার কঠোর পদক্ষেপ নেবে। আর আপনাদের আমি সামনে পরিষ্কার কথা বলছি, সেটা হচ্ছে কেন্দ্র সরকার কিন্তু এবারে কঠিন পদক্ষেপ নিতে চলছে। হ্যাঁ, আমি বলছি, আমি বলেছিলাম আপনাদের তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন ধারা জারি করার জায়গা তখনও পর্যন্ত হয়নি, আজ কিন্তু হয়ে গেছে। কেন বলছি, চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. Sandeshkhali নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে আজকে, আমাদের রাজ্য কেন গোটা দেশ জানে যে কোন জায়গায় আছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে Sandeshkhali এমনই একটা দৃষ্টান্ত তৈরি করেছে, বিভিন্ন মিডিয়ায় সমালোচনা বা চর্চার বিষয়বস্তু এখন Sandeshkhali, Sandeshkhali আর Sandeshkhali. কারণ Sandeshkhali র মা বোনেদের চিৎকার আর্তনাদ সিনেমার গল্পকে হার মানিয়ে দিয়েছে। মনোরঞ্জনের জন্য বাড়ি থেকে বউদের নিয়ে যাওয়া হতো, এই অভিযোগে আকাশ বাতাস আজকে কাঁপছে। প্রতিটা মানুষ চিন্তায় আছে বাংলার বুকে আমরা কিভাবে আছি। অর্থাৎ গোটা দেশে কোথাও এরকম পরিস্থিতি দেখা যায় না, সবাই সিনেমা হলে গিয়ে সিনেমার পর্দায় দেখে, আর সেটা এই রাজ্যে হয়। এবং Suvendu Adhikary যে অভিযোগ করেছেন, মানে বিরোধী দলনেতা, সেই অভিযোগটা যখন Viral হয়েছে, সেটা যখন breakingnews হিসেবে সামনে এসছে, তখন গোটা দেশের জনগণ জেনেছে হিন্দু বউদের তুলে নিয়ে যাওয়া হতো, ডাকা হতো, বলা হতো। Suvendu Adhikary র অভিযোগের পরিপ্রেক্ষিতে হিন্দু সমাজও কিন্তু জেগে উঠেছে। এটা তো গেল একটা দিক। তার পরিপ্রেক্ষিতে আমি আপনাদের বলেছিলাম, যখন গোটা রাজ্যে সবাই বলছে তিনশো ছাপ্পান্ন তিনশো পঞ্চান্ন, আমি বলেছিলাম তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন ধারা জারি করার জায়গা তখনও পর্যন্ত ছিল না। কারণ Sandeshkhali র অভিযোগ যে মিথ্যে, এইটা প্রমাণ করার চেষ্টা করছে এই রাজ্যে তৃণমূল সরকার। তাদের প্রশাসন, তাদের Media সমস্তকে কাজে লাগিয়ে তারা চেষ্টা করে গেছে। এমনকি তৃণমূলে যে সমস্ত মানুষজন আছে তারা প্রত্যেকে চেষ্টা করেছে এই অত্যাচারকে ধামাচাপা দেওয়ার, কিন্তু ধীরে ধীরে পারেনি। তবে তৈরি হচ্ছিল পরিস্থিতি যেখানে সেখানে দাঁড়িয়ে তিনশো ছাপ্পান্ন বা তিনশো পঞ্চান্ন জারি করলে ব্যাকফুটে চলে যেত বিজেপি সরকার বা কেন্দ্র সরকার। কারণ লোকসভা দু হাজার চব্বিশে ইলেকশন আর মাত্র কটা দিন পরে, দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের ঠিক আগেই যদি এই রাজ্যে তিনশো ছাপ্পান্ন বা তিনশো পঞ্চান্ন জারি করে দিত, তাহলে কেন্দ্রে বিজেপি সরকারের বিরুদ্ধে সিপিএম, কংগ্রেস সবাই এই রাজ্য ছাড়া বাইরে সবাই একসঙ্গে চেঁচাতো, কারণ এদের একটা বিরাট সেটিং ওপরে আছে।
সবাই চেঁচাতো, পুরো সিস্টেমটা কাজে লাগতো। কিন্তু আজ পরিস্থিতি বদলে গেছে। গতকাল রাত্রে সমস্ত পরিস্থিতি বদলে গেছে। আপনারা জানেন, আমি আপনাদের সামনে বলেছিলাম যে অন্যান্য রাজ্যেও কিন্তু এই Sandeshkhali রিপারকেশন আসছে। এমনকি ইন্ডি জোটে থাকা আরজেডি, লালু প্রসাদ দলের একজন নেতা, তিনি কিন্তু পরিষ্কার করে বলছেন, এবং মুখপাত্র তিনি তিনি পরিষ্কার করে বলেছেন যে Sandeshkhali ঘটনাকে তারা নিন্দা করছে। আস্তে আস্তে এমন পরিস্থিতি তৈরি হয়েছে, রাহুল গান্ধীকেও না বলতে হয় যে Sandeshkhali ঘটনা নিন্দনীয়, যদিও তাদের চোখের সামনে ঠুলি লাগানো আছে। কোনোদিন আপনারা শুনলেন না এখনো পর্যন্ত যে কংগ্রেসের রাহুল গান্ধী কোনো স্পিচ দিয়েছে বা সোনিয়া গান্ধী কোনো কিছু বলেছে বা প্রিয়াঙ্কা গান্ধী কোনো কিছু বলছে। এই রাজ্যের অধীর চৌধুরীর মতো নেতারা কি বললো তাতে কিছু যায় আসে না, কিন্তু উপরস্তরে বসে থাকা সর্বময়ী কর্তাকর্তীরা কিচ্ছু বলছে না, চুপচাপ। মল্লিকার্জুন খড়গেও মুখে কুলু পেটেছে। কিন্তু গতকাল রাত্রে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে কিন্তু সব গুলিয়ে গেছে। আপনারা জানেন, গতকাল রাত্রে রিপাবলিক বাংলার একজন সাংবাদিক সন্তু পান, তাকে গ্রেপ্তার করা হয়েছে। সন্তু পানকে যেভাবে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, যেটা পুরো Media দেখেছে এবং সবাই দেখেছে, সবাই নিন্দা করেছে গোটা দেশ জুড়ে। এটাও এখন breakingnews যে কিভাবে একজন সাংবাদিককে বা Media কে, যাকে বলা হয় গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তার গলা টেপার চেষ্টা করা হয়েছে, মানে তাকে বন্ধ করার চেষ্টা করা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে। ভিডিওটা আপনারা দেখছেন, পাশে চলছে, সেই ভিডিও আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন কিভাবে তাকে টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে এবং কিভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এরপর এরপরে আমরা দেখলাম গোটা জায়গায় Media জুড়ে ঝড়, সবাই প্রতিবাদ করছে, কিছু কিছু Media ছাড়া। কারণ কিছু কিছু Media, যেমন ওই কিসব নাম আছে না, যার বউকে রাজ্যসভার সাংসদ করে দেওয়া হলো, এরা সবাই চুপচাপ আছে, কারণ জানে পাবো কিছু। সে পাওয়ার আশা যাদের নেই তারা প্রত্যেকে প্রায় চেঁচিয়েছে। এবং এটা কিন্তু গোটা দেশের কাছেই একটা বিরাট সমস্যার ব্যাপার। কারণ আপনারা জানেন যে এই সংবাদ মাধ্যমকে ব্যাকফুটে ফেলতে গিয়ে ইন্ডিজোট কার্যত প্রথম ঝটকায় পিছিয়ে গিয়েছিল। সংবাদ মাধ্যমের উপর হাত দিলে যে কি হতে পারে তার নিদর্শন আগেও আপনারা দেখেছেন। রিপাবলিক বাংলার অর্ণব গোস্বামীকে গ্রেপ্তার করেছিল কিন্তু মহারাষ্ট্রের উদ্ধব ঠাকরের সরকার। আজ সরকার হাওয়া, আজ সেখানে একনাথ শিন্ডের সরকার রয়েছে। একই ভুল করে ফেললো কিন্তু এই রাজ্যের রাজ্য সরকার, Media কে গ্রেপ্তার করলো। এবং আমাদের মতো Media, মানে শফিকুল ইসলাম বলুন, সন্ময় ব্যানার্জি বলুন বা Rudra Prosad Banerjee বা মানব গুহকে গ্রেপ্তার করা যায়, বা প্লাবন বিশ্বাসকে গ্রেপ্তার করে লকআপে পোড়া যায়, কিন্তু লকআপে পুড়তে গিয়ে এই বড় বড় Media কে ব্যাকফুটে চলে গেল। আমরা তো সামান্য ইউটিউবার, আমাদের গ্রেপ্তার করা যায়, কিন্তু এত বড় একটা Media হাউসের লোককে, সন্তু পানকে যখন টেনে নিয়ে যাওয়া হচ্ছে, যেটা শুধুমাত্র রাজ্যে কেন্দ্র করে একটা সংবাদ মাধ্যম তা নয়, এটা গোটা দেশ জুড়ে, গোটা কি বলবো বিশ্ব জুড়ে সংবাদ মাধ্যমের ক্ষমতা আছে। সে Republic Bangla, Republic Bharat, Republic T V, তার একজন সাংবাদিককে গ্রেপ্তার করে নিল।
আচ্ছা, আপনি কি জানেন কোন মানে অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে? Sandeshkhali কভার করছিল বলে তাই তো গ্রেপ্তার করা হয়েছে, আপনারা জানেন। কিন্তু অভিযোগটা যেটা লাগানো হচ্ছে, মানে যে ব্লেমটা দেওয়া হচ্ছে, সেটা কি জানেন? শুনুন, তৃণমূল কংগ্রেসের এক মুখপাত্র, দেখুন নাম পাবে আমি জানি না, তৃণমূল কংগ্রেসে অনেকেই সংবাদ মাধ্যমে বসেন, তার একটা এই মুখপাত্রের এই ভিডিও আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় Viral হয়েছে খুব, সেটা আপনি দেখুন।
Leaders from top to bottom has been all up in arms saying that the West Bengal administration is trying to choke the voice of the media and the West Bengal administration is trying to attack the fourth pillar of the constitution. Now let me outline to you the charges on which Mister Santu Pan has been arrested. He is arrested on charges of intimidation, molestation and outraging the modesty of a woman. Three days ago, Mister Santu Pan entered the house of a woman in Sandeshkhali. When she was not properly dressed, she was changing her clothes and she was half naked. Santu Pan did a live telecast and a live streaming within her house. The woman repeatedly objected and said, "Don't do it. I am not properly dressed. I am half naked." Santu Pan did not hear her pleas. Republic Bangla did not hear her plea and continued with the telecast. Subsequently, the woman went to Sandeshkhali police station and filed an F I R. And based on an F I R and based on charges of intimidation, molestation and outraging the woman's modesty of a woman, Santu Pan has been arrested by Sandeshkhali police. Now I ask you, if you are a representative of the media, if you are a representative of the fourth pillar of the constitution, do you have the right to do a live telecast when a woman is changing her clothes? Do you have the right to do a live streaming when a woman is not properly dressed? You don't.
দেখলেন, শুনলেন, একদম পরিষ্কার করে শুনলেন যে সন্তু পানের বিরুদ্ধে যে চার্জ দেওয়া হচ্ছে বা অভিযোগ করা হচ্ছে সেটা হচ্ছে একজন মহিলা নাকি মানে জামা কাপড় কি বলবো অবিন্যস্ত অবস্থায় ছিল, সেই সময় নাকি ভিডিও করেছে। আপনি শুনে ভাবছেন হয়তো যে সত্যি সত্যি হয়তো করে ফেলেছে, মিডিয়াকে কোনো ভরসা নেই। মনে রাখবেন, এই রকম মহিলাদের দিয়ে গ্রেপ্তার করানো, মহিলাদের দিয়ে অভিযোগ করানোর ভুক্তভোগী আপনার সামনে দাঁড়িয়ে আছে, অর্থাৎ আমি Rudra Prosad Banerjee. আমার এলাকাতে সামান্য গন্ডগোলেতে গন্ডগোল হয়েছিল তৃণমূলের ব্লক সভাপতির সঙ্গে লোকাল লোকের, তার পরিপ্রেক্ষিতে বাড়িতে সিসিটিভি ক্যামেরা থাকা সত্ত্বেও সেই ব্লক প্রেসিডেন্ট তার স্ত্রীর শ্লীলতাহানি হয়েছে আমি করেছি বলে অভিযোগ করে থানায় এফআইআর করেছিল। বাড়ি ভাঙচুর হয়েছে, ডাকাতির কেস, সব কেস আমার গাড়ি চাপিয়ে দিয়েছিল। আমার সঙ্গে সহযোগী মানে আর প্রথম যার নাম ছিল তার নাম হচ্ছে অসিত মিত্র, কংগ্রেসের। আমি তো নাম চেঁচিয়ে চেঁচিয়ে বলছি, অসিত মিত্র মানে কংগ্রেসের প্রাক্তন বিধায়ক অসিত মিত্র।
সেই অসিত মিত্র নাম এক নম্বরে ছিল, দু নম্বরে আমার নাম ছিল Rudra Prosad Banerjee. অসিত মিত্র মানে তৃণমূলের সঙ্গে কংগ্রেসের সেটিং, বারবার বলি আমি কেন এদের সেটিং আছে, তার জন্য অসিত মিত্র নামটা কেটে বাদ দিয়ে দেয় আর আমার নামটাকে এক নম্বর আসামিতে করে দেয়। লকআপে একজন মারা গেছিল মুসলিম যুবক, তার প্রতিবাদে সবাই রাস্তায় নেমেছিল। আমি লকআপে মরে যাওয়া সেই যুবকের মায়ের কান্নার জন্য গেছিলাম। হ্যাঁ, সে মুসলিম যুবক ছিল, তার জন্য আমি গিয়েছিলাম, তার পাশে দাঁড়িয়েছিলাম। তার অপরাধে আমাকে ফাঁসানো হলো। সিসিটিভি ক্যামেরা থাকা সত্ত্বেও পুলিশ অফিসাররা একবারও ইনভেস্টিগেশন করলো না যে সিসিটিভিতে আমাকে দেখা যাচ্ছে কিনা, দেখেনি। আমি আমার মায়ের খাবারের জন্য, টিফিনের জন্য পরোটা কিনতে গিয়েছিলাম, মা রান্না করার জায়গা ছিল না, শরীর অসুস্থ ছিল, কিন্তু আমার নামে ব্লেম দেওয়া হয়েছিল। পুলিশ চুপ করে আমার নামে ব্লেমটাকে নিয়ে নেওয়া হয়েছিল, নিয়ে নিয়েছিল। সিসিটিভি ক্যামেরা খতিয়ে দেখেনি, মিথ্যে অভিযোগ আমার নামে দিয়েছে। কাজেই সন্তু পানকে ফাঁসাচ্ছে এইভাবে, এ তো হওয়া স্বাভাবিক। অন্তত আমি বলতে পারি কিভাবে আমি ভুক্তভোগী, আমি জানি এরা কি পারে। পুলিশ একবারও চিন্তা করে না কি করছে তারা, মিথ্যে কেসে ফাঁসায়। আজ নয়তো কাল এটা প্রমাণিত হবেই হবেই, এটা মিথ্যে কেস ছিল। কারণ সিসিটিভি ক্যামেরা দেখেনি, কোনো কিছু দেখেনি, সেখানে সিসিটিভি ছিল তা সত্ত্বেও আমাকে দেখেনি, দেখাই হয়নি। ভাঙচুর কারা করলো, কি করলো কিছু জানা গেল না, শুধু শুধু আমার নামে জড়িয়ে দেওয়া হলো। এমনকি মোলেস্টেশন, শ্লীলতাহানি করা হলো, ব্লক প্রেসিডেন্টের স্ত্রীকে শ্লীলতাহানি করেছি, আমার বিরুদ্ধে দেওয়া হলো। তো সামান্য একজন তৃণমূলে কাউকে যে দাঁড় করিয়ে কেস যে করাননি তার কি গ্যারান্টি আছে? মিথ্যে কেস এখানে ভুড়ি ভুড়ি দেওয়া হয়। কাজে সন্তু পানকে ফাঁসানোর যে চিন্তা করছে এই সরকার, সেই সরকার করে কিন্তু ব্যাক ফুটেই চলে গেছে। এইবার কেন্দ্র সরকারের উচিত পদক্ষেপ নেওয়া, কারণ এরপরে সিপিএম এর কোনো ইয়ে চুরি বা কোনো রাহুল গান্ধী রাগা বা সোনিয়া গান্ধী বা প্রিয়াঙ্কা গান্ধী বা মল্লিকার্জুন খড়গে কিছু বলার জায়গা নেই। কারণ এক তো অত্যাচারিতা মহিলাদের আর্তনাদ, গ্রামের মধ্যে বহু মানুষের অভিযোগ, তারপরে মিডিয়াকে চেপে দেওয়ার চেষ্টা, মিথ্যে মামলায় ফাঁসানোর চেষ্টা, সব কিছু আঙুল তুলে বলে দিচ্ছে Sandeshkhali র ঘটনাকে ধামা চাপা দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিকভাবে চেষ্টা করছে। এবং এই সরকার থাকলে আগামী দিনে মিডিয়া থেকে শুরু করে সবার সবকিছু বন্ধ হয়ে যাবে। দুর্নীতি একদম শিরোমণি হয়ে গেছে এই রাজ্য, দুর্নীতিতে চূড়ান্ত জায়গায়। টাকা ঝাড়া, চাকরি বেচা, সারদা রোজ ভ্যালি থেকে শুরু করে চাকরি বেচা সব কিছু করে দিয়েছে এই সরকার। তার উপরে মহিলাদের উপর অত্যাচার, নৃশংস অত্যাচার, তুলে নিয়ে যাওয়া বাড়ি থেকে মহিলাদের। এরপরেও এই সরকারকে রাখার চিন্তা করলে এই কেন্দ্র সরকারের ভুল হয়ে যাবে। এবার সময় হয়েছে এই সরকারের বিরুদ্ধে, অর্থাৎ পশ্চিমবঙ্গে তিনশো ছাপ্পান্ন বা তিনশো পঞ্চান্ন প্রয়োগ করার। এটা আমার বিশ্বাস এবং এটা করতে হবে।
এই দাবি আমাদের সবার। আপনি বলুন, আপনার কি মনে হচ্ছে, এই দাবি ওঠা উচিত নাকি উচিত না? গণতন্ত্রের চতুর্থ পিলার বা স্তম্ভ মিডিয়াকে যদি কেউ আটকানোর চেষ্টা করে তাহলে কি করা উচিত সেখানে? এখানে গণতন্ত্র টুকরো টুকরো হয়ে গেছে। এবার আপনি বলুন, আপনি কি ভাবছেন? আপনি যেটা ভাবছেন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। প্রতিবেদনটা যদি মনে হয় শেয়ার যোগ্য তবে শেয়ার করুন, যদি মনে হয় লাইক করা যায় লাইক করবেন। এতটা দেখার পরে বা শোনার পরে Rudra Barta র প্রত্যেকটা প্রতিবেদন বোঝার পরে যদি মনে হয় এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা যায় তবেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এটাই ছিল এখনকার Rudra Barta. দেখা হচ্ছে পরের Rudra Barta য় অন্য কোনো বিষয় নিয়ে। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।